একটা বিএনপি নির্বাচন আন্দোলনের কৌশল যেন রাখা যায়। ইন্ডিয়ার বক্তব্যে বাংলাদেশে নির্বাচনের মধ্যে সব বিষয়ে নিষ্পত্তি চায় ভারত যেন বাংলাদেশ ভারতের একটা প্রদেশ আর ওয়াকারে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত মিল দেখতে পান হ্যাঁ মিল হচ্ছে এদের মধ্যে একটা কমন জিনিস ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আমি বলছি ওয়াকার বিএনপি আওয়ামী ইন্ডিয়া এই সাইটটা মিলে একটা ঐক্য হয়েছে এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর ইউনুসকে তাড়ানো ভাগানো তাড়াতাড়ি এতে স্যার পক্ষেরই লাভ রাষ্ট্রটায় কোনো সংস্কার হবে না যা আগে ছিল তাই থাকবে ঘুরে মাগুর স্যাং আর্মির জেনারেলরা যে আকাম করছে গুম যুক্ত ছিল সেটার বিচার হবে না জুলাই আগস্ট বিপ্লবে ওয়াকারের আর্মি গুলি করে মানুষ মারিছে কতকালী নেতৃন্যুজে একটা রিপোর্ট আসছে পাঁচই আগস্ট সকালে আর্মি টার্গেট কইরা মাথায় গুলি কইরা মানুষ মারছে টার্গেট কইরা বিনা উস্কানিতে এই যে এটা ডেকে নিয়েন খুব ভালো রিপোর্ট করছে এটা এইগুলার বিচার যেন না হয় এইটা ওয়াকার চায় যারা গুম খুনে যুক্ত ছিল তাদের যেন বিচার না হয় বিডিআর হত্যাকাণ্ডের যেন বিচার না হয় শুনেন তার মুখেই এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানীন্তন বিজেপির সদস্য দ্বারা সংঘটিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই এই ওয়াকারের নেতৃত্বে প্রাণঘাতী অস্ত্র দিয়ে বিক্ষোভকারীদের গুলি করে মারা হয়েছে আয়নাঘর ভিজিট করতে বাধা দিছে প্রফেসর ইউনুসকে নিজে গেছে ভিজিট করতে ওই উই গেছে ভিজিট করতে ওর আর্মি অফিসাররা তো এই কাজ করিছে উই গেছে যায় নাই হাজনাথকে ডাইকা হুমকি দিছে পরিশুদ্ধ আমলি জ্ঞানবে ইন্ডিয়া সিকুত দিছে ইনক্লুসিভ নির্বাচন করে ওয়াকার এরপর থেকে কে হুয়া কে হুয়া করে সিকুত দিচ্ছে ইনক্লুসিভ নির্বাচন করে এই ঐক্য বিএনপির কি লাভ সে আর একটা হয়ে উঠতে পারবে ফ্রি স্টাইলে লুটপাট করবে ভোটার সারা নির্বাচন করবে গুম খুন শুরু করবে করছিল তো দুই কোটি নাকি ভোটার না দেড় না দুই কোটি ভোটার বুড়া ভোটার তালিকা করছিল ক্রস ফায়ার করবে ক্রস ফায়ার তো শুরু করছিল বিএনপি জানেন তো এটা নিয়ে আসি চেয়ারটা এপিসোড করে আওয়ামী লাভ তার বিচার হবে না এত জুলুম চালানোর পরে যে দলটা নিশ্চিন্ন হয়ে যাওয়ার কথা ছিল সে আবার ফিরে আসবে রাজনীতিতে পঁচাত্তরের পরে ফিরে আসিছে যেভাবে সেভাবে আর ইন্ডিয়া হাসিনা যা দিছে যা ইন্ডিয়া সারা জীবন মনে রাখবে সেটা অব্যাহত থাকবে সে নদী শুকাবে রান্নাঘরে আমাদের খাবার ছাড়া আমরাই তো তোমাদের খাওয়ায় বাসায় রাখতেছি রোগী ধরে নিয়ে যাবে ইন্ডিয়ায় তারপরে বলবে আমাদের এখানে না আসলে তোমাদের ক্ষতি কি চিকিৎসাই তো হবি না তো এর বাংলাদেশের চাকরির বাজারে সব টপ পজিশন গুলো নিয়ে নেবে আর কি ট্রানজিট নেবে বাংলাদেশের মধ্যে দিয়া এই তো অসংখ্যবার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে এই সময়টা লাগবে তার সংস্কার করতে এটা সহ্য হতেছে না কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে যথেচ্ছা চালানো যাবে না ভারতীয় আধিপত্য চালানো যাবে না লুটপাট চালানো যাবে না ঘর বানানো যাবে না এই সংস্কার কেন দরকার বলে আর গুলি চালাবে না সেনাবাহিনী আর সেই দিনই নিরস্ত্র শান্তিপূর্ণ বিক্ষোভ করা মানুষকে টার্গেট করে মারে ওয়াকারের সেনাবাহিনী বিশ্বাস আছে থাকে না যে সেনাবাহিনীর দেশ রক্ষা করার কথা সে বানায় ক্যান্টনমেন্টের মধ্যে মতো করে রাখে মানুষদের দিনের আর কত বলবো। সরকারের টাইম লাগতেছে দিতে কারণ ভয় দিয়ে তো প্রফেসরের অনুশাসন করতেছে না আর ইনস্টিটিউট গুলো তো দাঁড়ায় নাই এই যে গ্যাপ এই টাইমে রাষ্ট্র এই অবস্থাতেই থাকবে সেই জন্যই সংস্কার এই সংস্কার না হইলে ভয় দেয় শাসন করতে হবে যেই আসুক ক্ষমতায় তাই বলি যে বিএনপি হয়ে উঠতে নাই যদি রাষ্ট্রের সংস্কার না হয় এই সংস্কারে বাধা দেওয়ার জন্য উর্দিপড়া মাস্তান ইন্ডিয়া আর বিএনপি সে ওয়াকার ইন্ডিয়ার স্বার্থে দেশের রাজনৈতিক গতিমুখ অন্যদিকে ঘুরে দিতেছে আমরা জানি ইন্ডিয়া ওয়াকার হাসিনার বঞ্জামাই শুধু তাই না সে একজন ইন্ডিয়া অনুরাগী ব্যক্তি আমলিককে অন্তর্ভুক্ত করে ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার জন্য প্রায় প্রকাশ্যে বলছে ওয়াকার নিয়মিত ইন্ডিয়া সেনা প্রধানের সাথে কথা বলে তার পরামর্শে কাজ করে শুনেন ইন্ডিয়া সেনা প্রধানের কন্ঠ শুনুন i was in constant touch with him অ্যান্ড ইভেন দেয় আফটার ইন নভরটি ফোর হ্যাড অডিও কনফারেন্স অলসো এজ ফার এজ দিটে কিনসন ইজে গোইং আপ ইন সেমস দেয় ফর দি এনডিসার ইজ নো অবাউট দিলেশনশিপ রিলেশনশিপ টক অবাউট ইজেড গভর্নমেন্ট সো এজ অফ নাউ দ রিলেশনশিপ ইজ মিলিট্রি ইজ পারফেক্ট ভারতীয় সরকারের পক্ষ থেকে বারম্বার দাবি করা হয়েছে ভারতের মিডিয়ায় পালকি শর্মা ওয়াকারকে ভারতপন্থী জেনারেল বলে পরিচয় করাই দিছে শুনেন দ্য আর্মি চিফ ইজ এগেইনস্ট ইট হি ইজ সিন অ্যাজ আ প্রো ইন্ডিয়া অফিসার ফ্যাসিস্ট হাসিনার পক্ষ অবলম্বন করে সে এই অপরাজনীতি করেই চলতেছে এর বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইদনুস কোন রাজনীতি বুঝেন না বা করেন না অথবা করতে পারেন না কিন্তু বিএনপির বিপরীতে ব্যাপকভাবে তার জনপ্রিয়তা বাড়তেছে এর কারণ কি তিনটা কারণ প্রধান কারণ প্রথমত তার সরকার দুর্নীতিমুক্ত তিনি খুনি হাসিনার আমলে যেভাবে বাংলাদেশকে লুটপাট করে ফেলা হয়েছে তার শক্ত হাতে বিচার করতে চান দ্বিতীয়ত দেশবাসীর সকল মৌলিক মানবিক এবং রাজনৈতিক হাসিনার আওয়ামী লীগে শক্ত হাতে শাস্তি দিতে চান তিন নাম্বার বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গত তেপ্পান্ন বছর ধরে এদেশের ভাগ্য নিয়ে ইন্ডিয়া যেভাবে সিনেমিনি খেলছে এবং দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদী দুঃশাসনকে সমর্থন দিয়ে তারা বাংলাদেশকে যেভাবে ভুগাইছে তাতে তিনি ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ দেশবাসীকে বোকা ভাবার কোন কারণ নাই অভিন্ন কারণে সশস্ত্র বাহিনীর পঁচানব্বই ভাগ সদস্য বুঝে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পেছনে কেন একজোট হয়ে দাঁড়াইতে হবে কারণ এটা বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব এবং সার্বভৌমত্বের প্রশ্ন স্বাধীন সত্তা নিয়া ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়ায় আপন দেশের জনগণের স্বার্থে রাষ্ট্র পরিচালনার বিষয় আর সেই দেশবাসীরা যখন দাঁড়ায় যায় তখন জেনারেল ওয়াকার সহ অল্প কিছু কর্মকর্তা ভিন্ন কিছু করার সুযোগ হারায় যায় গত পরশু বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গনে অফিসার সাইড্রেসে সেনা প্রধানের দেওয়া বক্তব্য বইলা গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে যা প্রচার করা হয়েছে তা বিশ্লেষণ করলে তিনটা সত্য উদ্ঘাটিত হয় সেনা প্রধান ইন্ডিয়া এবং বিএনপির মধ্যে আজ যে রাজনৈতিক সমঝোতা গড়ে উঠছে এইটা তার ইঙ্গিত বা প্রমাণ শুধু তাই না দেশবাসী বিশ্বের সঙ্গে লক্ষ্য করতেছে মাঝে মধ্যে জেনারেল ওয়াকার চাকরিজীবী হিসেবে তার সরকারি চাকরির কাজের সীমানা অতিক্রম নিয়া বিতর্কিত মন্তব্য করে যাচ্ছে। তার নিষিদ্ধ পক্ষ বাহিনীকে অপব্যবহারের চেষ্টা চালাচ্ছেন যা ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই তাকে করতে দেখা যায়নি ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই সে সরকারের উপরে চাপ সৃষ্টি করে নাই তিনি তখন খুনি হাসিনাকে সেবা দান এবং ঘাতক হন্তারক এবং লুটেরাদের ক্ষমতা নিরঙ্কুশ এবং চিরস্থায়ী করার কাজে ব্যস্ত ছিলেন বিগত মাসগুলোতে ইন্ডিয়ার পত্রপত্রিকায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে যে সমস্ত বৈরী সংবাদ বিশ্লেষণ প্রকাশিত হয়েছে এর অনেক কিছুই গত বুধবার সেনাবাহিনী প্রধানের কণ্ঠে উচ্চারিত হয়েছে এতে বাংলাদেশ রাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই গণ গণভুত্থানের প্রতি তার আনুগত্য নিয়ে দেশবাসীর মনে গভীর প্রশ্ন সৃষ্টি হয়েছে এতে আমরা শঙ্কিত হতাশ এবং বিক্ষুব্ধ উদ্ভূত পরিস্থিতিতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কাছে দাবি জানাচ্ছি গত বুধবার সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের বক্তব্য অতি সত্তর রেডিও টেলিভিশন সহ গণমাধ্যমে প্রকাশ করুন অফিসারদের উদ্দেশ্যে দেওয়া বক্তিতায় তিনি কি বার্তা দিচ্ছেন এবং কোন প্রশ্নের কি জবাবে কি বলছেন এর ধারণকৃত বিবরণ রেকর্ডেড অ্যাকাউন্ট দেশবাসী শুনতে চায় আর আপনারা জানেন প্রফেসর উন্নস বিএনপির চাপ আর ওয়াকারের বেদে পদত্যাগের আর ওইখানে যদি বলেন আমি একটা ভালো নির্বাচন দিতে চাইছিলাম প্রয়োজনীয় সংস্কারের পরে আমি তারিখও বলছি সামনের বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে যেন পরবর্তী সরকার ভালোভাবে দেশ চালাইতে পারে সংস্কারটা সম্পূর্ণ হয় রাষ্ট্রটা গড়ে ওঠে কিন্তু ভারত সেনাপ্রধান এবং বিএনপি যৌথভাবে ডিসেম্বরের আগেই নির্বাচন চায় আমি যেহেতু এর আগে করতে পারবো না নির্বাচন দিতে প্রস্তুত হইতে পারবো না আমি বিএনপি আর সেনা প্রধানকে আর একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে আহ্বান জানাই আমরা তাদের কাছে ক্ষমতা দিয়া আমাদের কাছে চলে যাব। প্রফেসর ইউনুসের নিয়োগ দেওয়া সবাই যদি একসাথে পদত্যাগ করে চলে যায় নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার সহ আপনারা সামলাইতে পারবেন পাবলিকের মায়ের কিন্তু একটা মাটিতে পড়বে না এরপর যদি জামাত আর এনসিপি নির্বাচনে না আসে কেমন হবে নিজেরা নিজেরাই হাসেন যেরকম হাত মারার নির্বাচন করেছিল ও রকম হাত মারার নির্বাচন করতে হবে আপনারা ডিসেম্বর কেন এই মাসে নির্বাচন করিয়া ফেলেন দেরি হলে লেট হয়ে যাবে নেন ক্ষমতা নেন এতই শখ নেন নিজেরা নিজেরাই নেন বা আমির খসিম প্রধান উপদেষ্টা বানান দেখি উই নাকি কয়েক মাসের মধ্যে নির্বাচন করে দেবে করুক না মির্জা ফখরুলকে প্রধান নির্বাচন কমিশনার বাইরে দেন একটা ভাঙা রাষ্ট্রকে গুছাইতে সময় লাগে আর সেই সময়টা দিতেই চায় না যারা ভাঙার কারিগর ওয়াকার ইন্ডিয়া বিএনপি আওয়ামী লীগ মিলা একটা অশুভ ঐক্য তৈরি করছে যাতে রাষ্ট্রটা আর কখনো ঠিক না হয় বিচার না হয় সংস্কার না হয় ইনস্টিটিউশন না দাঁড়ায় ভয়টা থেকেই যায় কারণ ভয় থাকলে তারা শাসন করতে পারবে কিন্তু ভয় আর বিশ্বাস এই দুয়ের মধ্যে বেছে নিতে হবে বাংলাদেশকে আমরা কোনটা চাই প্রফেসর ইউনুস ভয় দিয়ে শাসন করতে চায় না তাই তিনি বলছেন সংস্কার ছাড়া নির্বাচন মানে প্রতারণা অথচ ওয়াকাররা বলতেছে ডিসেম্বরেই ভোট করো কেন কারণ জনগণ যদি একটু সময় পায় যদি ইনস্টিটিউট দাঁড়ায় যায় যদি মানুষ বুঝে পেলে তার অধিকার কি তাহলে আর ভয় দিয়ে শাসন করা যাবে না ওইখানেই তাদের ভয় এই নির্বাচন মানে আর স্পিড ব্রেকার যাতে ট্রাস্ট বা বিশ্বাস তৈরির কাজ থেমা যায় জনগণের ক্ষমতা না বাড়ে তাই বলছি এখনি সময় তাদের এই অশুভ ঐক্যের বিরুদ্ধে জনগণের ঐক্য করার বিএনপি আওয়ামী আর ভারতের এই অশুভ ঐক্য ভেঙ্গা দিতে হবে সময় না দিলে এই রাষ্ট্রে শুধু সরকার শাসন না। মুখ বদলাবে হিংসা লুটপাটের কাঠামো থাকবে আগের মতোই একটাই ভয় হতে চান নাকি বিশ্বাসের উপরে দাঁড়ানো একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র চান উত্তর শুধু আপনার না পুরো জাতির এবং যদি জাতি ঠিক করে তবে এই ডিসেম্বর তাদের ডিসেম্বর হবে না আমাদের হবে ইনকিলাব জিন্দাবাদ